প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই দুর্দান্ত গরমের মধ্যে আসলে আপনাদের সামনে হাজির হচ্ছি না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তাই চাচ্ছি যে একটু প্রকৃতি ঠান্ডা হলে আপনাদের সামনে হাজির হব, কিন্তু অনেক দিনের সত্যি গ্যাপ হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে অনেক দিনের গ্যাপ হয়ে গেলে মানুষ মানুষকে ভুলে যায়, তাই ভাবলাম যে চলে আসি আপনাদের সামনে। তো দর্শক, আজকে থাম্বনেইলে যে বিষয়টি আপনারা দেখেছেন যে তামাদি আইন অকার্যকর হয়ে গেছে, সত্যি দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের সাত ধারাটা যদি কেউ মনোযোগ সহকারে পড়ে এবং সাত ধারাটা যদি সরকার কর্তৃক মানে জেলা প্রশাসন কর্তৃক এবং বিজ্ঞ আদালত কর্তৃক এটি যদি বলবৎ করা হয়, তাহলে কিন্তু তামাদি আইনের কোনো কার্যকারিতা থাকে না। যেমন ধরুন যে মিস্টার রহিম নামে একজন ব্যক্তি, তার একটি জমি আছে, সে সেই জমিটি সে জানে যে সে এটি তার, বা সে জানেও না, জানে অথবা জানে না, জেনেও সে যা মানে অন্যজনের দখলে খাচ্ছে, সে এটা কিছু বলেও নি, সে বারো বছর অতিক্রান্ত হয়ে গেছে, সে কোনো আদালতে মামলা করেনি, হয়তো তাকে বলেছে যে এই জমিটি আমার, এটি ভাই ছেড়ে দিন, কিন্তু এইটুকুই বড় জোর, এটি যে দখল আছে সে কানেও নেয়নি, এটি কিন্তু আইনগত কোনো প্রসেস হলো না। তো যদি মালিক যে সে যদি একটি আদালতে মামলা করে দিত দশ বারো বছরের মধ্যে, তাহলে এটি মানে এটি কাজ হতো, তাহলে এটি ওই তামাদি আইনের আওতায় পড়তো না, এটি ব্যাপার। কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে সাত ধারাটা, দর্শক আমি আপনাদের সামনে একটু ডিসক্লোজ করি ভূমি অপরাধ প্রতিকার আইনের সাত ধারাটা, সেখানে হচ্ছে যে অবৈধ দখল প্রদানের, অবৈধ দখল প্রতিরোধ এবং তার দণ্ড বলা আছে যে State Acquisition and Tenancy Act nineteen fifty এর সেকশন একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ এর অধীন প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান, অর্থাৎ যে হালনাগাদে যে বিএস খতিয়ানটা হয়েছে, বিআরএস খতিয়ান, অনেক জায়গায় দেখা যাবে যে এসএ রেকর্ডটাই এখনও চলমান আছে, সেক্ষেত্রে ওই এসএ রেকর্ডটি, আচ্ছা যদি কেউ সেই বিএস রেকর্ড বা এরকম কোনো রেকর্ডের মালিক হয়ে থাকেন, অথবা ওই মালিকের নিকট থেকে যদি আপনি কোনো সাবকল্লা দলিল মূলে হেবা, হেবার ঘোষণা, যে কোনো একটা দলিল মূলে মালিক হলেন, অথবা সেই মালিকের উত্তরাধিকারদের কাছ থেকে কেউ যদি মালিক হয়ে থাকে দলিল মূলে, তাহলে এবং যদি উপযুক্ত কোনো আদালত কর্তৃক যদি দখল দিবার আদেশ পেয়ে থাকেন, তাহলে কিন্তু ওই ব্যক্তিকে আপনার দখল দিতে হবে। আচ্ছা, যদি এরকম কোনো আদেশ ব্যক্তি পেয়ে থাকে তাহলে যে ব্যক্তি দখলে রয়েছেন অবৈধভাবে সে কিন্তু তার নিজের দখলে এটি রাখতে পারবে না। আমি মনে হয় এটি বুঝিয়ে বলতে পেরেছি। অর্থাৎ যদি ধরুন যে আপনার একটি সম্পত্তি আপনার নামে এস রেকর্ড অথবা আপনাদের নামে বিএস রেকর্ড, বিআরএস রেকর্ড চূড়ান্ত আছে, সুতরাং জমিটি এটা আপনার, এবং যদি অন্য কেউ দখলে থাকে এই সম্পত্তি, তাহলে যে ব্যক্তি দখলে রয়েছে এটি তার অবৈধ দখল হবে এবং এই দখলের শাস্তি হচ্ছে এই দখলের শাস্তি হচ্ছে অনধিক দুই বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। আমি কি বোঝাতে পারছি দর্শক যে তামাদি আইনে যা কিছু থাক, যা বলা থাক, এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের সাত ধারাতে কি বলা আছে? যদি আপনাদের নামে S record, B S record, B R S record যদি বিদ্যমান থাকে, প্রকাশ থাকে, তাহলে সেই সম্পত্তির মালিক আপনি। সেই সম্পত্তি যদি মিস্টার এক্স নামে কোনো ব্যক্তির দখলে থাকে, বারো বছর থাক বা বিশ বছর থাক সেটা ব্যাপার না, বা তাহলে কিন্তু ওইটি হলো তার অবৈধ দখল। এখানে কিন্তু বলা নেই যে বারো বছরের মধ্যে যদি সে দখল বা দখল পাওয়ার জন্যে বা মালিকানা পাওয়ার জন্যে মানে কেস না করে থাকে, এখানে কিন্তু সেটি বলা নেই। এখানে ডাইরেক্ট বলা আছে যদি কারো নামে বিএস রেকর্ড থাকে বা এস রেকর্ড থাকে বা অন্য কোনো অন্য কোনো রেকর্ড থাকে বা আপনার নামে দলিল থাকে, সে এস রেকর্ডের মালিকের কাছ থেকে আপনি কিনেছেন বা সে মালিকের ছেলে মেয়েদের কাছ থেকে কিনেছেন বা কোনো উপযুক্ত আদালতের কাছ থেকে আপনি আদেশ পেয়েছেন দখল পাওয়ার, তাহলে আপনি হলো সেই জমির মূল দখলদার, মূল মালিক। এমন অবস্থা যদি অন্য কেউ ওই জমি দখলে থাকে তাহলে এই আইন অনুসারে আপনি ওই লোকটা হচ্ছে একজন অবৈধ দখলদার এবং সে দণ্ড পাওয়ার পাওয়ার অধিকারী। এবং সে বলছে যে এই বিধান লঙ্ঘন করলে তিনি অনধিক দুই বছর কারাদণ্ড ও অর্থে দণ্ডে দণ্ডিত হবেন। তাহলে দর্শক, এখন আপনারাই বলুন যে তামাদি আইনটা সত্যি কার্যকর আছে কি নাই। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এমন একটি আইন, এটি পাশ হয়েছে, বাংলাদেশ সরকার কর্তৃক এটি পাশ হয়েছে, যে আইনটি সত্যিকার অর্থে বলবৎ হলে আমি মনে করি যে বিধিমালা জারির থেকে এটি কার্যকর হবে। এবং আপনারা জানেন যে বিধিমালাটা অতি দ্রুত এগোচ্ছে, ভেরিফাই এর পর্যায়ে চলে গেছে, এটি মানে স্ক্রুটিনি বা ভেরিফাই শেষের পর্যায়ে চলে গেছে। তো যাই হোক, এটি কার্যকর হলে বিজ্ঞ আদালত কর্তৃক বা জেলা প্রশাসক কর্তৃক যদি এটি কার্যকর করা হয়, বিশেষ করে এই সাত ধারাতে, তাহলে মানুষ অনেক দিন যাবৎ বেদখলকৃত সম্পত্তি, তার নিজের মালিকানা সম্পত্তি কিন্তু ফেরত পাবে।
একটু হ্যাসেল হবে, সেটি দুই মাস তিন মাসের ব্যাপার, চার মাসের ব্যাপার, ওই কোর্টের মতো না যে যুগের পর যুগ চলবে। দর্শক, এটি ছিল দর্শক আলোচনা। মানে আমার যে বিষয়টি মনে হলো এই আইনটি পড়ে যে তামাদি আইনের আঠাশ ধারা এটা তো বাতিল হয়ে বাতিল হয়নি, কিন্তু এটি কিন্তু অকার্যকর হয়ে গেছে এই আইন দ্বারা, এই আইনের সাত ধারাতে। এটি আমার মনে হলো দর্শক, তাই ভাবলাম যে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে অবশ্যই বাইরে যাবেন না, যদি বাইরে যেতে প্রয়োজন হয় তো অবশ্যই ছাতা ব্যবহার করবেন এবং যথাসম্ভব পানি খাবেন আর ছায়াতে থাকার চেষ্টা করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।